पिक्चर चल रही है, बन रही है, फिरंगी फिरंगी जो भी हो रहा है तेरा कुछ। अभी थोड़ी देर में तू लॉन्ड्री भी करेगा, ड्राइविंग भी करेगा।
ও ভাই রে ভাই, এইবার ভয়ঙ্কর লোকে ফিরছেন মেগাস্টার শাকিব খান। তান্ডব সিনেমার টাইটেল ট্র্যাকে দেখা গেল একেবারে নতুন রূপে, চোখে আগুন, মুখে গভীরতা আর অদ্ভুত এক তীব্রতা।
দিয়েছে মানে সবকিছু সাক্ষীতে চলবে শুধু তাণ্ডবের লাল।
মেগাস্টার শাকিব খানের এই লুক দেখে শুধু ভক্তরা নয়, চমকে গেছেন বলিউডের বাদশাহ শাহরুখ খানও। বলিউডের কিং খান শাহরুখ খান তো মজার ছলে বলেই ফেলেছেন, শাকিব তুই এতটা ভয়ঙ্কর হতে পারিস সেটা আগে জানতাম না।
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরণ দানব একজন সে তাণ্ডব।
গানটির বিট, শাকিব খানের এক্সপ্রেশন আর ক্যামেরার অ্যাঙ্গেল সব মিলিয়ে এক যেন তাণ্ডব শুরু হয়ে গেছে। তাণ্ডব সিনেমার এই টাইটেল ট্র্যাকটি আপনাদের কেমন লেগেছে এবং শাকিব খানের এই লুকগুলো কেমন লেগেছে ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।